শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX ছিয়াত্তর দশমিক চার দুই পয়েন্ট বা এক দশমিক তিন ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার ছয়শো বিরানব্বই পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল আটশো আঠারো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পনেরো দশমিক শূন্য আট শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং কোহিনুর কেমিক্যালস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং তৌফিকা ফুডস, টেলিকমিউনিকেশন খাতে গ্রামীণফোন এবং রবি সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে বিমা খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক সাত সাত শতাংশ এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক দুই তিন শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক তিন আট শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ শিল্প খাতে ছয়টি কোম্পানি রয়েছে। Alltex Industries, Far East Knitting and Dyeing Industries এবং গ্লোবাল হেভি কেমিক্যালসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে এডিএন টেলিকম, বাংলাদেশ ল্যাম্পস এবং হামি ইন্ডাস্ট্রিজের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Apex Tannery, Popular Life Insurance এবং রেনউইক যাজনেশ্বর অ্যান্ড কোম্পানির লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লিখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ, বাংলাদেশের রেমিট্যান্স প্রবাহ এপ্রিল মাসে গত বছরের তুলনায় একুশ দশমিক তিন এক শতাংশ বেড়ে দুই দশমিক শূন্য চার বিলিয়ন ডলার হয়েছে। ব্যাংকগুলি রেমিট্যান্স সংগ্রহের জন্য সরকারি হারের তুলনায় বেশি দেওয়ায় এ প্রবৃদ্ধি হয়েছে। উপরন্তু ঈদ উল ফিতরের আগে অভিবাসী শ্রমিকদের পাঠানো অর্থ এই রেমিট্যান্স প্রবাহ বৃদ্ধিতে অবদান রেখেছে। এই ধারা আগামী মাসগুলিতেও অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে সাহায্য করবে এবং সরকার এতে কিছুটা হলেও স্বস্তি ফিরে পাবে। রপ্তানি উন্নয়ন ব্যুরো সর্বশেষ তথ্য অনুযায়ী এপ্রিলে বাংলাদেশ তিন দশমিক একানব্বই বিলিয়ন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে, যা গত বছরের একই সময়ে তিন দশমিক পঁচানব্বই বিলিয়ন ডলারের চেয়ে শূন্য দশমিক নিরানব্বই শতাংশ কম। চামড়া, পাট, হোম টেক্সটাইল এবং মৎস্যজাত খাতে মন্দাসহ প্রধান রপ্তানি পণ্য পোশাকের চালানে ধীর গতির কারণে রপ্তানি হ্রাস পাওয়ায় চলতি বছরের এপ্রিলে রপ্তানি সামান্য কমেছে। উপরন্তু কিছু সরকারি বাস্তবায়িত নীতির কারণে ব্যবসাগুলি কঠিন সময়ের মুখোমুখি হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হলে রপ্তানি আয় আবারও প্রত্যাশিত অবস্থায় ফিরবে বলে আশা করা হচ্ছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।